अवाम खड़ी हो जाए, आज तक दुनिया में कोई उसको नहीं हरा सका।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতার মসনদ থেকে সরিয়ে অসংখ্য মামলায় অবরুদ্ধ রেখেও দমিয়ে রাখা যাচ্ছে না পাকিস্তানের জনপ্রিয় এই নেতাকে। এবার ইমরানের ডাকেই সাড়া দিয়ে হাজার হাজার পাকিস্তানি যাত্রা শুরু করেছে ইসলামাবাদ অবরুদ্ধ করার পথে। ইমরান খানের ডাকা এই বিক্ষোভ ঠেকাতে ইসলামাবাদে একশো চৌচল্লিশ ধারা জারি করে সরকার। বন্ধ করা হয়েছে ইন্টারনেট। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভের জেরে ইসলামাবাদ জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের ঠেকাতে শহর জুড়ে বিভিন্ন পয়েন্টে রাখা হয়েছে কন্টেইনার। ইসলামাবাদের প্রধান সড়কগুলো ঘিরে রেখে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন বলছে, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি যাওয়ার পথে রুটগুলো বন্ধ রাখায় পাঞ্জাব ও লাহোরে আন্তনগর বাস পরিষেবা স্থবির হয়ে পড়েছে। ফলে ইতিমধ্যে অবরুদ্ধ অবস্থায় রয়েছে ইসলামাবাদ। তবে সরকারের একশো চৌচল্লিশ ধারা উপেক্ষা করে ইসলামাবাদ অভিমুখে যাত্রা শুরু করেছে পিটিআইয়ের নেতাকর্মীরা। গত তেরো নভেম্বর চুরি যাওয়া ম্যান্ডেট, অন্যায় গ্রেফতার এবং ছাব্বিশতম সংশোধনীর বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের চূড়ান্ত ডাক দিয়ে ইমরান খান বলেছেন, চব্বিশ নভেম্বর হবে চূড়ান্ত প্রতিবাদ। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের তথ্য অনুযায়ী খাইবার পাখতুনখোয়া থেকে সকালে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছে মিছিল। ইসলামাবাদ অভিমুখে মিছিল থামাতে হাসনাবাদের জিটি ও মোটরওয়েতে বিপুল সংখ্যক পুলিশ উপস্থিত রয়েছে। পিটিআই নেতা শওকত ইউসুফজাইয়ের বরাত দিয়ে ডনের প্রতিনিধি জানান, পিটিআইয়ের স্থানীয় এমপিএ এবং এমএনরা তাদের নিজ এলাকায় সমাবেশে নেতৃত্ব দিচ্ছেন। এর আগে গত বৃহস্পতিবার পিটিআইয়ের পরিকল্পিত প্রতিবাদ বেআইনি বলে রায় দেয় ইসলামাবাদ হাইকোর্ট। কেন্দ্রীয় সরকারকে রাজধানীতে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়। বিক্ষোভ ঠেকাতে করাচি পুলিশ তাদের সকল কর্মীদের ছুটি বাতিল করে। এর আগে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ইসলামাবাদে কেউ এলেই তাকে গ্রেফতার করা হবে। পিটিআইয়ের সমর্থকরা জানিয়েছেন, তারা যে কোনোভাবেই হোক ইসলামাবাদে আসবেন এবং ইমরান খানকে যে কোনো মূল্যে জেল থেকে মুক্ত করা হবে। Tanmoy Mahmud, Channel I online.